দেশটির সেনাবাহিনী ও আরাকান আর্মির মধ্যে চলমান লড়াইয়ের মধ্যেই আলোচনায় এসেছে মুসলিম সংগঠন Arakan Rohingya Salvation Army, ARSA. ARSA হচ্ছে রাখাইনের একটি সশস্ত্র বাহিনী, যারা আরাকানকে মিয়ানমারের হাত থেকে উদ্ধার করার জন্য যুদ্ধ করছে। আরসা নেতা আতাউল্লাহ আবু আম্মার জুনুনি একজন রোহিঙ্গা, যদিও তার জন্ম পাকিস্তানে ও তার বেড়ে ওঠা, পড়াশোনা সব সৌদিতে। তার পরিবার রাখাইন থেকে বিতাড়িত হয়ে পাকিস্তানে আশ্রয় পায়। করাচিতে তার জন্ম, পরে তিনি সৌদি আরব চলে যান। European Centre for the Study of এক্সট্রিমিজমের গবেষক মং জার্নির মতে, আরসা হচ্ছে মিয়ানমারের সেনাবাহিনীর ধারাবাহিক নির্যাতন আর গণহত্যার অনুপাতে জন্ম নেয়া একটি সংগঠন। একজন রোহিঙ্গা বলেন, একদল আশাহীন মানুষ, যারা নিজেদের ও সম্প্রদায়ের লোকজনের মুক্তির জন্য বা রক্ষার জন্য, যে কোনো ধরনের আত্মরক্ষার জন্য একটি গ্রুপে সংগঠিত হয়েছে। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের মতে, মূলত রোহিঙ্গা যুবক তরুণদের দিয়েই গঠিত হয়েছে আরসা। তারা আধুনিক ও আন্তর্জাতিক মানের গেরিলা যুদ্ধের প্রশিক্ষণপ্রাপ্ত। জানা গেছে, পৃথিবীর বিভিন্ন স্থানে 15 থেকে 16 হাজার আর্মি আছে আরসার। আরাকানে সবসময় 2000 থাকে, আর বাকি যারা আছে তারা বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে আছে। পালাবদল করে তারা কাজ করছে। নেতা হিসেবে আতাউল্লাহ জুনুনি বেশ সুপরিচিত। মুসলিম জনগোষ্ঠীর মধ্যে তিনি দারুণ জনপ্রিয়। মিয়ানমারের একটি জঙ্গলে তার গোপন আস্তানা। সেখান থেকেই নানানভাবে রোহিঙ্গা প্রত্যাবর্তনের কাজ করে যাচ্ছে। যদিও তার নামে খুন খারাপি থেকে শুরু করে নানান অভিযোগের শেষ নেই। এসব ছাপিয়ে প্রশ্ন উঠেছে, মিয়ানমার সরকারের বিরুদ্ধে যুদ্ধের জন্য তো অস্ত্রের দরকার আছে, শুধু মুখে বললে হবে না। আতাউল্লাহ কি অত অস্ত্র নিশ্চিত করতে পেরেছেন? না পারলে কিভাবে জয়ের স্বপ্ন দেখছেন? এর আগে রোহিঙ্গাদের বিভিন্ন সংগঠনের অনেক অস্ত্র ছিল, এই হাজার হাজার অস্ত্র শেষ করে ফেলেছে। এগুলো দিয়ে কিছু করতে পারেনি, বিভিন্ন সময় এগুলো নষ্ট করে ফেলেছে। সেখানে কোনো অস্ত্র ছাড়া কিভাবে আরসা মিয়ানমারকে হারাবে, এ নিয়ে প্রশ্নের শেষ নেই। মাস কয়েক আগের একটি সাক্ষাৎকারে এ নিয়ে ক্ষোভ ঝাড়েন আরসা প্রধান। তিনি প্রশ্ন তোলেন, অস্ত্র থাকার পরও ওরা কিছু করতে পারছে? পারেনি। একটা আর্মিও মারতে পারেনি। তিনি আরও বলেন, আলহামদুলিল্লাহ, আমাদের হাতে অস্ত্র না থাকলেও তাদের মেরে আমরা অস্ত্র নিয়েছি। সেই অস্ত্র দিয়ে ওদের মেরে এখানে এখনো টিকে আছি। আল্লাহর উপর ভরসা আছে বলেই আমরা এখনো অটল আছি। আল্লাহ তাদের মারার এবং তাদের কাছ থেকে নেয়ার তৌফিক দেবেন ইনশাআল্লাহ। দর্শক, আতাউল্লাহর এই কথায় আপনি সহমত হলে আপনিও ইনশাআল্লাহ লিখে কমেন্ট করবেন আশা করি। যাই হোক, জুনুনি আরও বলেন, আলহামদুলিল্লাহ, আমাদের সাথে অনেকেই আছে। আমাদের দলে ছাত্র আছে, শিক্ষক আছে, উচ্চতর ডিগ্রিধারী মানুষও আছে, অধ্যাপকও আছে, তবে আমরা তাদের সামনে আনছি না। তিনি আরও বলেন, আলহামদুলিল্লাহ, আমাদের পরামর্শ দেওয়ার জন্য অনেক লোক আছে, ছাত্র, শিক্ষক, ডাক্তার সব আছে আমাদের। আমরা এদের আড়ালে রাখি, এদের প্রকাশ্যে আনি না, কারণ প্রকাশ্যে আনলে তাদের হারিয়ে ফেলতে পারি। তার সংগঠনের অর্থ এর বিষয়ে জুনুনি জানান, বার্মা সরকারের নির্যাতনের শিকার হয়ে 30 বছর আগে যুবকরা চিকিৎসার জন্য মা বাবাকে বা আত্মীয় স্বজনকে নিয়ে বিভিন্ন দেশে চলে গিয়েছিল।
তারা আর দেশে ফিরতে পারেনি, অন্য দেশে গিয়ে স্থায়ী হয়েছে। ওরাই আরসাকে সাহায্য করে। নিজের দেশে নির্যাতনের শিকার হয়েছে, এজন্য ওদের মধ্যে একটা আক্ষেপ আছে। আজকে ওরা এটাই অনুভব করছে যে আমাদের একটা সংগঠন দরকার, যে সংগঠন রোহিঙ্গাদের অধিকার আদায়ের জন্য যুদ্ধ করবে, তাদেরকে আমরা বিভিন্নভাবে সাহায্য করব।